বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিটিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি। জগন্নাথপুর পৌরসভা সংলগ্ন নলজুর নদীতে যে অত্যাধুনিক ব্রিজটি, এই ব্রিজের ঢালাইয়ের কাজ চলছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা দেখতে পাচ্ছি মেশিন দ্বারা ঢালাইয়ের মাল দেওয়া হচ্ছে। এই হলো সেই মেশিনে ঢালাইয়ের যে মেডিসিন বা মেটেরিয়াল মাল দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই আশা এবং প্রত্যাশা রাখছি। দেখতে পাচ্ছেন নলজুর নদীর পূর্ব পারে মেশিন দ্বারা মালগুলি দিচ্ছে। দ্রুত শেয়ার করে দিবেন। এই হলো সেই মেশিন, মেশিনে মাল মিশ্রিত করে মেশিনের মাধ্যমে, পাইপের মাধ্যমে চলে যাচ্ছে। ডিবিটিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সেই স্বপ্নের সেতু জগন্নাথপুরে সেই নলজুর নদীতে, যেটা আর্চ ব্রিজ নামে পরিচিত, সেই ব্রিজের ঢালাইয়ের কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়, খাদ্য গুদাম, খাদ্য গুদাম সংলগ্ন সেই ব্রিজটি ঢালাইয়ের কাজ চলছে। আপনারা এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন এবং যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবেন। এই হলো সেই ঢালাইয়ের কাজ, পাইপ লাইনের মাধ্যমে সেই যে ঢালাইয়ের যে সরঞ্জাম চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন সেই আর্চ ব্রিজটি অত্যাধুনিক এবং নান্দনিক। রাত আজকে এখন প্রায় 3টার উপরে বাজে, 3টার মতো বাজে। আমরা সেই ব্রিজটি দেখাতে পেরেছি। আমরা দ্রুত এই ব্রিজটি যে ঢালাইয়ের কাজ চলছে, আপনারা দ্রুত এটা শেয়ার করে দিবেন এবং বিশ্বের সর্বত্র এটা ছড়িয়ে দিবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি।
এই হলো তাদের থাকার জায়গা, খাদ্য গুদাম এবং খাদ্য গুদাম সংলগ্ন উপজেলার রাস্তা। এই হলো সেই নলজুর নদী, নলজুর নদীর পাশে এই হলো সেই আর্চ ব্রিজটি। কর্মচারীরা কাজ করছে। দ্রুত আপনারা সেই ঢালাইয়ের যে কাজ চলছে, তারা কাজ করতেছে, আপনারা সেই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং গণমাধ্যমকে জানিয়ে দিবেন যে বিশ্বের সর্বত্র এই ভিডিওটি ছড়িয়ে যায় এবং নলজুর নদীর উপর যে ব্রিজটি হচ্ছে, আপনারা দেখিয়ে দিবেন যে সেই অত্যাধুনিক এবং নান্দনিক ব্রিজটি কীভাবে ঢালাইয়ের কাজ চলছে। আমরা আগামী কল্য সেই লাইভে যাব এবং দেখাবার চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে কিছুক্ষণের মধ্যে আমরা সেই ভিডিওটি শেষ করব। আপনারা দ্রুত এই ভিডিওটি ছড়িয়ে দিবেন এবং নলজুর নদীর উপরে অত্যাধুনিক ব্রিজটি আপনারা সবাইকে, আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, দেখিয়ে দিবেন এবং এই আশা ব্যক্ত করে এবং আশা প্রত্যাশা ব্যক্ত করে আমরা ভিডিওটি সমাপ্ত ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ডিবিটিভির পক্ষ থেকে। আবারও আপনাদের সম্মুখে আসব। আল্লাহ হাফিজ। সবার মঙ্গল এবং সুস্থতা কামনা করছি। আমার ফ্রেন্ড ভিউয়ার্স যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।